লক্ষ্মীপুরের শেষ মুহূর্তে জমে উঠেছে ঈদের বেচাকেনা।
প্রিয় দর্শক, লক্ষ্মীপুর ফেসবুক লক্ষ্মীপুর বিচিত্রের ফেসবুক লাইভ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি মহিউদ্দিন রবিন। প্রিয় দর্শক, আপনারা যেমনটি জানেন, আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে লক্ষ্মীপুর সহ সারা দেশে। তো এই ঈদের কেনাকাটার সর্বশেষ প্রস্তুতি হিসেবে লক্ষ্মীপুর শহরের এখন কিন্তু লোকে লোকারণ্য, এক চুল এগোনোর মতো কিন্তু কোনো সুযোগ নেই। আপনারা যেমনটি দেখছেন, বিশেষ করে মাগরিবের পর থেকেই লক্ষ্মীপুরে মোটামুটি যানজটের শহর হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করেছে এবং অধিকাংশ মানুষ কিন্তু তাদের যে যানবাহন রয়েছে, যে গাড়ি দিয়ে তারা যাচ্ছেন সেটা রেখে পায়ে হেঁটেই কিন্তু তারা মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছেন। তো গত কয়েকদিন আমরা দেখছি, গত প্রায় দশ বারো দিন থেকে আমরা লক্ষ্য করছি শুধুমাত্র লক্ষ্মীপুরের যে বাজারের অংশটুকু রয়েছে সেই বাজারের অংশটুকুতেই তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। তবে আজকে কিন্তু পরিস্থিতি পুরোপুরি ভিন্ন। আপনারা যেমনটি দেখছেন, এই যানজট একদম প্রায় তিতাখা মসজিদ থেকে শুরু করে ওদিকে লক্ষ্মীপুর সামাদ পর্যন্ত কিন্তু এই যানজট কিন্তু লেগে আছে এবং মানুষ পায়ে হেঁটে এগোনোর মতো কোনো সুযোগ নেই, কারণ এত বেশি অটো রিক্সার আধিক্য আপনারা ক্যামেরাতে দেখছেন যে মানুষ খুবই দুর্ভোগের শিকার হয়েছে। প্রদর্শক, আমরা এখন আছি লক্ষ্মীপুরের একটি বহুতল ভবনের ছাদ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লক্ষ্মীপুরের শহরের বর্তমান পরিস্থিতি। আপনারা যেমনটি দেখছেন, এখন আপনারা আমি যে স্থানে রয়েছি প্রায় তিতাখা মসজিদের সামনের যেই ভূমি অফিস রয়েছে সেই ভূমি অফিসের অপোজিটে রূপালী ব্যাংকের তৃতীয় তলা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা যেমনটি দেখছেন, এখানেও বাজারের যেই যানজট সেটা কিন্তু এখানেও কিন্তু ওখান থেকে শুরু হয়ে এখান পর্যন্ত এসেছে। তবে এখানে যদি আপনারা টুকটাক দেখেন যে যানবাহন যানবাহন এগোচ্ছে, তবে আপনারা যদি আর একটু ক্লোজলি আর একটু দূরে দেখেন সেখানে কিন্তু একদম স্থবিরতা রয়েছে এবং স্থবিরভাবে দাঁড়িয়ে রয়েছে অসংখ্য যানবাহন। কোনো মতেই কিন্তু লক্ষ্মীপুর যেই পুরনো পৌরসভা আছে সেখান থেকে যানজট আর এগোনোর কোনো রকম সুযোগ নেই। অনেকেই অনেকটা অপারগ হয়েই থানা রোডটা ব্যবহার করছেন এবং লিঙ্ক রোডগুলো ব্যবহার করছেন। আপনারা যেমনটি দেখছেন, আমরা এখন দেখানোর চেষ্টা করছি যে লক্ষ্মীপুরের বাজারের সর্বশেষ পরিস্থিতি কি। মানুষ আসলে ঈদ উদযাপন করবে, মানুষ ঈদের আনন্দ করবে, তবে ঈদের আনন্দটা অনেকটাই দুর্ভোগে পরিণত হয়েছে। কারণ যারা সিদ্ধান্ত নিয়েছেন যে ঈদের আগে কেনাকাটা করবেন তারা সবাই কিন্তু কেনাকাটা করতে এসেছেন এবং ঈদের বাজারটি কিন্তু জমে উঠেছে। আপনারা যেমনটি দেখছেন, অসংখ্য অটো কিন্তু পুরো অটো শহরে পরিণত হয়েছে এবং এই শহরটি গত কয়েকদিন থেকেই কিন্তু এরকম অটোর আধিক্য কিন্তু আমরা দেখছি, তবে আজকে সেটা সমস্ত লিমিট ক্রস করেছে এবং দেখেন যেরকম ভাবে অসংখ্য কয়েক শ, আমি শ বলবো না, কয়েক হাজার অটো এরকম লক্ষ্মীপুরের যেই মূল সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু তারা যার যার ইচ্ছে মতো হর্ন বাজিয়ে যাচ্ছেন, কিন্তু এগোনোর মতো কোনো সুযোগ খুঁজে পাচ্ছেন না। আপনারা যদি এখন দেখেন যে কিছুটা যানবাহন চলাচল করছে, তবে আমরা গত প্রায় এক ঘন্টা যাবত দেখেছি যে স্থবির হয়ে রয়েছে। আপনারা যদি এই লাইনটি দেখেন, পেছনের লাইনটিও কিন্তু একই অবস্থা এবং প্রায় তিতাখা মসজিদ পর্যন্ত এই অটোর যেই যানজট শুরু হয়েছে সেটা কিন্তু লেগে আছে। তো আমরা এর আগেও কয়েকবার কয়েকটি ভিডিওতে আপনাদের সাথে কথা বলেছিলাম যে কেন লক্ষ্মীপুরে অটোর এমন যানজট তৈরি হয়। তো আমরা দেখেছি যেই অটোগুলো কিন্তু আসছে এবং যাচ্ছে, দেখবেন অধিকাংশ অটো কিন্তু খালি, অধিকাংশ অটোগুলো কিন্তু খালি। দেখেন এই অটোটা কিন্তু একদম খালি, কিন্তু সে কেন এদিকে যাচ্ছে? সে যাচ্ছে, এরকম অসংখ্য অটো আছে, কোনো যাত্রী নেই, তারা শুধু যাওয়া আসাই করছে, যার ফলে যানবাহন যখন একটা রোডের যেই লিমিট ক্ষমতা রয়েছে, যেই ধারণ ক্ষমতা রয়েছে, সেই ধারণ ক্ষমতা থেকে যদি বেশি অটো হয়ে যায় বা বেশি যানবাহন হয়ে যায়, তখন এরকম যানজট লাগার কিন্তু যথার্থ কারণ এটাই যে রাস্তার যে ধারণ ক্ষমতার তুলনায় অনেক বেশি যানবাহন যখন থাকে। এবং আপনি যেমনটি দেখছেন যে অটো আসছে অটো যাচ্ছে, তার মধ্যে অধিকাংশ অটোই কিন্তু খালি, খালি অটোগুলা শুধু যাত্রীর আসে সেদিকে যাচ্ছে, আবার সেদিক থেকে খালিভাবে আসছে। অথচ একটা অটোর মধ্যে পাঁচ থেকে ছয়জন লোক বসতে পারে। সেই তুলনায় আপনারা যদি দেখেন যে অনেকগুলো অটোরিকশা, আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি, এই আরেকটা অটোরিকশা দেখেন, এ কিন্তু সম্পূর্ণ খালি, এর মধ্যে কিন্তু কোনো যাত্রী নেই, অথচ সে কেন এদিকে যাচ্ছে এটার উত্তর সেই ভালো দিতে পারবে। এরকম দেখেন এই আরেকটি অটো, এটার ভিতরেও কিন্তু কোনো যাত্রী নেই, কিন্তু সে কেন ওইদিকে যাচ্ছে এবং কেন ওদিক থেকে আবার খালি আসছে, সেটার উত্তর আমি মনে করি যে তারা একমাত্র ভালো দিতে পারবে। আসলে তাদের কোনো আসলে তাদেরকে তদারকি করার মতো বা তাদেরকে দেখাশোনা করার মতো অথবা তাদেরকে উপদেশ দেওয়ার মতো বা তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার মতো আসলে কোনো অথরিটি আছে কিনা সে বিষয়ে আমার জানা নেই। আপনারা যেমনটি দেখছেন এমন একটা মানে ঈদের বাজারকে এখন হাউকাউ বাজার মনে হচ্ছে, শুধু যানবাহন আর যানবাহন, শুধু যানবাহন যাচ্ছে, যানবাহন আসছে, অধিকাংশ যানবাহনই কিন্তু খালি, তারা শুধু খালি খালি যাচ্ছে আর আসছে, যার ফলে এই যানজট কিন্তু মানুষের যেই সহ্য ক্ষমতা আছে সেই সহ্য ক্ষমতা কিন্তু অতিক্রম করে যাচ্ছে। আপনারা যেমনটি দেখছেন এটা মাগরিবের পর থেকে কিন্তু লক্ষ্মীপুরের এই সেম অবস্থা কিন্তু চলছে। সর্বশেষ যেই ঈদের বাজার, সেই ঈদের বাজার মানুষ কিন্তু ঈদের বাজারে মানুষ কিন্তু অংশগ্রহণ করার জন্য আসছে, কিন্তু সেটা আনন্দটা অনেকটাই দুর্ভোগে পরিণত হয়েছে এই যানজটের কারণে। আমি আশা করব এই ঈদ যেটি এখন যাচ্ছে সেটি তো এরকম ডোলেমালে যাচ্ছে। পরবর্তীতে যারা কর্তৃপক্ষ রয়েছেন, যারা বিশেষ রাজনৈতিক রয়েছেন, যারা জেলার গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, তারা অবশ্যই ঈদের আগেই অটো নিয়ে কোনো একটা সিদ্ধান্ত নেবেন এবং এই অটোগুলোকে কোনোভাবে শৃঙ্খলা আনার দায়িত্ব গ্রহণ করবেন। আমরা গতকালকে যখন লক্ষ্মীপুরের বিভিন্ন বাজার ঘুরেছি তখন দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে পৌর যে ট্রাফিক রয়েছে, ট্রাফিকের সাথে সাথে লক্ষ্মীপুর পৌর ছাত্র দলের সভাপতি, আহ্বায়ক সহ পৌর ছাত্রদল কিন্তু রাস্তায় ছিল। তারা তাদের মতো করে চেষ্টা করেছে কিছুটা যানজট লাঘব করার জন্য। আসলে যদি আমাদের যে সমস্যা, সেই মূল সমস্যাটা যদি সমাধান না করে যতই শৃঙ্খলা আনার চেষ্টা করি, আসলে সেটা কখনোই সেটা কার্যকর হবে না। যেটা আপনারা আমার ক্যামেরাতেই দেখছেন যে কীরকম বিশৃঙ্খলা বিশৃঙ্খলভাবে এই যানগুলো কিন্তু আসা যাওয়া করছে। আমি আপনাদেরকে আবারও দেখাই, এই যে দেখেন, এই যে অটো, এটাতে কিন্তু কোনো যাত্রী নেই, কিন্তু এটা কেন যাচ্ছে আর কেন আসছে এটা উত্তর কিন্তু সেই ভালো দিতে পারবে। এরকম আপনি যতগুলো যান দেখছেন সব, যেমন এই আরেকটা অটো আমি আপনাদের দেখাই, এটা সম্পূর্ণ খালি। এটা তো বাজারের ভিতরে যাওয়ার এবং আসার কোনো মানে কারণই নাই, কারণ একটা অটোতে তো ছয়জন লোক বসতে পারে, কিন্তু এরা খালি খালিভাবে কেন যাচ্ছে কেন আসছে এটার উত্তর তারাই দিতে পারবে। আর প্রতি প্রতিনিয়ত প্রতি ঘন্টায় ঘন্টায় প্রতি মিনিটে মিনিটেই কিন্তু প্রতিটা পয়েন্টে কিন্তু ঝগড়া এবং আপনার মারামারি সৃষ্টি হয় অটো ড্রাইভার অটো ড্রাইভারের সাথে। আজকে বিকাল থেকে আমরা প্রায় পাঁচ থেকে ছয়টা পয়েন্টে অটো ড্রাইভার অটো ড্রাইভারের সাথে কিন্তু তারা হাতাহাতিতে লেগে গেছে। শুধুমাত্র এই এই বাজারের এই অল্প একটু জায়গার মধ্যে তারা কিন্তু একজনের সাথে আরেকজন ধাক্কা লাগে, একজনের সাথে আরেকজন সংঘর্ষ হয় এবং পরবর্তীতে কথা কাটাকাটি এবং পরবর্তীতে হাতাহাতি। আর আপনারা যদি এই লক্ষ্মীপুর এই শহরের রাস্তাটিতে যান, দিনে যখন যানবাহন কম থাকে তখন দেখবেন এখানে বিভিন্ন গ্লাস ভাঙা কিন্তু রাস্তায় পড়ে থাকে। এগুলো অটোর গ্লাসের যে গ্লাসগুলো সেগুলো কিন্তু তারা সংঘর্ষের কারণে ভাঙে এবং পড়ে থাকে এবং প্রতিদিনই একই ঘটনা ঘটতেছে। এবং দেখছেন অসংখ্য অটো কিন্তু খালি, এরা কেন যাচ্ছে কেন আসছে আসলে সেই বিষয়ে মানে আমাদের তো মাথায় ধরে না তাদের কি পরিস্থিতি। আপনারা দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি যে এই একটা অটো, এটা সম্পূর্ণ খালি, এটাতে কোনো যাত্রী নেই, তো এই কেন যাচ্ছে, এ কোথায় যাচ্ছে, আবার কোথা থেকে আসছে, সে বিষয়ে আমি বারবারই আমি মানে নিজেই নিজেকে প্রশ্ন করে এটা কোনো উত্তর পাচ্ছি না যে আসলেই যে এই একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে তারা কেন আরো বেশি রাস্তার উপরে চাপ প্রয়োগ করছে। তো আমি যারা এখনো লক্ষ্মীপুর বাজারে আসেননি বা লক্ষ্মীপুর বাজারে আসবেন, কেনাকাটা করবেন, তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্মীপুরে যে লিঙ্ক রোডগুলো রয়েছে সেই লিঙ্ক রোডগুলো ব্যবহারের চেষ্টা করবেন। বিশেষ করে এখানে শাঁখারিপাড়া এবং ওই পাশের যে হাসপাতাল রোড সহ কয়েকটি রোড রয়েছে সেই রোডগুলো ব্যবহার করে আপনারা লক্ষ্মীপুরে প্রবেশ করবেন। কারণ আপনারা যদি মেইন রাস্তায় লক্ষ্মীপুরে প্রবেশ করতে চান তাহলে কিন্তু আপনারা সহজে লক্ষ্মীপুরে প্রবেশ করতে পারবেন না। তো প্রিয় দর্শক, এই লাইভটি ছিল খুবই হঠাৎ করে লাইভ করা, যাতে করে আপনাদের লক্ষ্মীপুরের সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখাতে পারি। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে আমরা একটা কমেন্ট পড়ার চেষ্টা করব। সেই কমেন্টটি হচ্ছে আফরোজা মিতু, তিনি লিখেছেন, ভাগ্য ভালো, বিকেলে কেনাকাটা করে চলে আসছি। হ্যাঁ, আপনার অবশ্যই ভাগ্য ভালো এবং আপনি অনেক ভাগ্যবতী, যার ফলে আপনি কিন্তু আপনার বাজারটি করে চলে গেছেন। আপনি যদি এই পরিস্থিতিতে পড়তেন তো আপনার বাজার করার যেই আনন্দ সেটা অনেকটাই ফিকে হয়ে যেত। এছাড়া আমাদেরকে কমেন্ট করেছেন আরমান বাবু। আরমান বাবু লিখেছেন ঈদ মোবারক। আমরাও আরমান বাবুকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এছাড়াও নুরুল হুদা টুলু, তিনি আমাদেরকে লিখেছেন ঈদ মোবারক। আমরাও নুরুল হোসেন নুরুল হুদা টুটুল টুলু ভাইকে জানাতে চাই ঈদ মোবারক। আপনারা আমাদের সাথে প্রায় সত্তর আশি জন আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে লক্ষ্মীপুর বাজারের সর্বশেষ পরিস্থিতিটি দেখানোর চেষ্টা করছি।
ওরা পাঞ্জাবি কিন্তু বলা
কোথায় কোথায় কোথায়
অন্ত ওরে পাঞ্জাবি মিত্র আমার কাছে যাচ্ছে কাজ কিনে ফোন দিছে ফোনটা না দিলে
তো ইয়া ঘুমটা নিবে কেন? প্রিয় দর্শক, মাহবুবুর রহমান লিখেছেন, প্রিয় শহর মিস করি দক্ষিণ কোরিয়া থেকে। ধন্যবাদ মাহবুবুর রহমান, যিনি দক্ষিণ কোরিয়া থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, তিনি তার শহরকে মিস করছেন। আমরা জানি প্রবাসীরা কতটুকু তার প্রাণের শহর, তার জন্মভূমি, তার যেখানে বেড়ে ওঠা সেই স্থানকে তারা কত মিস করে, সেই বিষয়টা কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। এছাড়াও আমাদেরকে কমেন্ট করেছেন এমডি সুজন মিয়া, ঈদ মোবারক। সুজন ভাই, আপনাকেও পবিত্র ঈদ উল ফিতরের অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি লক্ষ্মীপুর বিচিত্রার পক্ষ থেকে। এছাড়াও আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ ওসমান। ওসমান ভাই লিখছেন ঈদ মোবারক প্রিয় ভাই। ঈদ মোবারক ওসমান ভাই, আপনাকেও পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যারা প্রবাসী আছেন তারা অবশ্যই জানাবেন আপনারা কি ঈদের কেনাকাটা করেছেন কিনা। আমরা যতটুকু জানি প্রবাসীদের ঈদটা কিন্তু সবসময় ফিকে থাকে। অলরেডি মধ্যপ্রাচ্যের দেশে যে সকল প্রবাসী রয়েছেন তাদের ঈদ কিন্তু পালিত হয়ে গেছে। তারা কতটুকু ঈদ উদযাপন করেছেন, যদিও তাদের ঈদ উদযাপনের তেমন কোনো তেমন কোনো গুরুত্ব থাকে না, তারা ঈদের দিনেও কাজ করতে হয় অসংখ্য প্রবাসীর। সেক্ষেত্রে তা আপনাদের ঈদটা কেমন কেটেছে অবশ্যই জানাবেন। এই পর্যায়ে আমাদেরকে কমেন্ট করেছেন এস নেওয়াজ জুয়েল ভাই। জুয়েল ভাই সাউথ কোরিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনাদের আপনার সাউথ কোরিয়া থেকে আপনি দেখছেন এবং আপনাদেরকে আমরা লক্ষ্মীপুর থেকে সরাসরি লক্ষ্মীপুর বিচিত্রের মাধ্যমে লক্ষ্মীপুর বাজারের সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আপনি যেমনটি দেখছেন, আপনি হয়তো কোরিয়ায় থাকেন, কোরিয়ার এই পরিস্থিতি কিন্তু এতটা ভয়াবহ নয় যতটা ভয়াবহ আমাদের লক্ষ্মীপুরের পরিস্থিতি আপনারা দেখছেন। এছাড়াও আমাদেরকে কমেন্ট করেছেন ফাহাদ এবেই, ডিউটি মোবারক ফ্রম সাউথ কোরিয়া। অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা জানি যারা প্রবাসী আছেন, যারা মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে আপনারা শ্রম দিচ্ছেন, রেমিটেন্সের চাকা ঘোরাচ্ছেন, তারা কিন্তু ডিউটি করেও এই ঈদের দিনে কিন্তু কাজ করে যান এবং আমাদেরকে ভালো রাখার জন্য প্রবাস থেকে আমাদেরকে রেমিটেন্স পাঠান আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল করার জন্য। ফাহাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাউথ কোরিয়া থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনারা দেখছেন লক্ষ্মীপুর বাজারের সর্বশেষ পরিস্থিতি। মোহাম্মদ ওসমান ভাই লিখেছেন, গ্রামে বসে শহর দেখতে পাচ্ছি, ধন্যবাদ প্রিয় ভাই। ওসমান ভাই আপনাকেও ধন্যবাদ। আমরা আপনাদেরকে এখন বহুতল ভবনের ছাদ থেকে লক্ষ্মীপুর দেখানোর চেষ্টা করছি। যদিও এই বহুতল ভবনের কিন্তু ছাদের রেলিং নেই, তারপরে আমরা কিন্তু অনেকটা অনিরাপদভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে লক্ষ্মীপুরের শেষ পরিস্থিতি দেখাচ্ছি। আমার মাহবুব রহমান লিখছেন সৌদি থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। সৌদি আরব তো আজকে আপনারা সকালে নামাজ পড়েছেন, সেখানকার পরিস্থিতি কি অবশ্যই জানাবেন। প্রবাসী হিসেবে কেমনভাবে ঈদ উদযাপন করেছেন সেই বিষয়টা আমাদেরকে লিখে জানানোর অনুরোধ রইল। এ পর্যায়ে আমাদেরকে কমেন্ট করেছেন এম আর মাহবুবুর রহমান সৌদি থেকে, M R Mahbubur Rahman duty মোবারক। বেলাল হোসাইন দুবাই থেকে। প্রিয় দর্শক দেখছেন লক্ষ্মীপুরের কৃতি সন্তান, লক্ষ্মীপুরের সন্তান যারা রেমিটেন্সের টাকা সচল করতে, রেমিটেন্স ঘোরাতে তারা ডিউটি করছেন বিদেশে, সেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আরো লিখছেন, প্রিয় দর্শক আপনাদেরকে এতক্ষণ আমি লাইভ দেখানোর চেষ্টা করেছি লক্ষ্মীপুর যেই ভূমি অফিস রয়েছে, যেই উপজেলা নির্বাহী অফিসার রয়েছে, ভূমি অফিস সহকারী কমিশনার, তার অপোজিটের যেই রূপালী ব্যাংক আছে সেই রূপালী ব্যাংকের ছাদ থেকে আপনাদেরকে এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি লক্ষ্মীপুরের সর্বশেষ পরিস্থিতি। আপনি যেমনটি দেখছেন আমার সামনে তিতাখা জামে মসজিদ, লক্ষ্মীপুরের প্রায় শতবর্ষী ঐতিহ্যবাহী তিতাখা জামে মসজিদ, সেই মসজিদের পাশে আমি রয়েছি। এমন যেমনটি দেখছেন শহর থেকে পুরো জ্যাম জটটি একদম লক্ষ্মীপুরের শেষ প্রান্ত পর্যন্ত এসে কিন্তু পড়েছে। এই পর্যায়ে আমাদেরকে অনেকেই প্রবাসী ভাই ডিউটি মোবারক জানিয়েছেন, ভাই ডিউটি মোবারক। আমরা জানি আপনারা প্রবাসে বসে আপনারা ঈদের দিনও কাজ করতে হয় এবং ঈদের দিন কাজ করেও আপনাদের পরিবারের মুখে হাসি ফোটান। আমাদের আমরা যারা বাংলাদেশে রয়েছি, বাংলাদেশে আছি, আমাদের রেমিটেন্সের অর্থনৈতিক টাকা আপনারা সচল রাখেন, এই জন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা সবসময় থাকবে। তো দর্শক যেমনটি দেখছেন চিতাখা জামে মসজিদ এবং চিতাখা জামে মসজিদের প্রায় শুরু থেকেই পুরো যানজট লেগে আছে এবং বাজারের ভিতরে প্রবেশের কোনো সুযোগই নেই। যারা ঈদ কেনাকাটায় করতে এসেছেন তারা অনেকটাই দুর্ভোগের সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক এতক্ষণ আমরা লক্ষ্মীপুর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি লক্ষ্মীপুরের সর্বশেষ পরিস্থিতি, লক্ষ্মীপুর বাজারের সর্বশেষ পরিস্থিতি। তো প্রিয় দর্শক আমরা যদি সময় সুযোগ পাই বা আপনারা যদি চান আমরা আবারও লাইভে এসে আপনাদেরকে লক্ষ্মীপুরের পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন, আশা করি সব সময়ের মতো আমাদের পাশেই থাকবেন।